হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় এসেছে দুর্দান্ত মহা ধামাকা পর্ব। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা সকলেই দেখতে পেয়েছো আগামী পর্বের সেই নতুন প্রোমো। এখন আরও টিআরপি বাড়াতে নিয়ে চলে আসলো আরেকটি নতুন একটি প্রোমো। সেই প্রোমোতে তোমরা দেখতে পাবে বিশ বছর পর লকেট দেখে নিজের মেয়েদেরকে চিনতে পারল রূপা। তো হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বে তোমরা এমনটাই দেখতে চলেছ। ইতিমধ্যেই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় ছোট্ট সুদীপা এবং সুরূপা আলাদা দু জায়গায় বড় হতে থাকে। তো হ্যাঁ বন্ধুরা, কুড়ি বছর আগে যে ভূমিকম্পটা হয়েছে সেই ভূমিকম্পে বেঁচে যায় রূপা, আর সে ভেবেই নেয় তার দুই মেয়ে মারা গেছে। অনেক কষ্টের মধ্যে দিয়েই তার দিনগুলো কেটে যাচ্ছে এবং সে তার মায়ের নামে একটি মেডিকেল কলেজ খোলে, আর সেখানেই চান্স পেয়ে যায় সুদীপা। সুদীপা এবং সুরূপা দুজনেই সেই কলেজে পড়ে। তো হ্যাঁ বন্ধুরা, আস্তে আস্তে দেখা যাবে সুদীপা এবং সুরূপার বেশ বন্ধুত্ব গড়ে উঠেছে, কারণ ছোটোবেলায় তারা একই কলেজে পড়েছে, তাই তাদের বন্ধুত্বটাও বেশ ভালোভাবেই গড়ে উঠেছে। সুরূপার একদমই ডাক্তার হওয়ার ইচ্ছা নেই, তার দীপার মতো ফুললি ক্রাফট করতে পছন্দ করে। অপরদিকে সুদীপার তুমুল ইচ্ছা ডাক্তার হওয়ার। তো হ্যাঁ বন্ধুরা, সুদীপা সেই কলেজেই ভর্তি হতে যায় রূপা যে কলেজটা তার মায়ের নামে খুলেছে। তো বন্ধুরা, কেমন হতে যাচ্ছে এই নতুন গল্প, তোমাদের দেখতেও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।